রক্তাক্ত কাশ্মীরের পেহেলগাঁও। দিনের শেষে মানুষ একটা কথাই খুঁজে চলেছে, কেন এই সন্ত্রাসী হামলা? কেউ বিহার, কেউ উত্তরপ্রদেশ, কেউ রাজস্থান, আবার কেউ এই বাংলার। যে পেহেলগাঁওতে দেশ বিদেশ থেকে মানুষ সৌন্দর্যের টানে বেড়াতে আসে, সেই পেহেলগাঁওর মাটি ভিজে উঠল হিন্দুদের রক্তে। কেন এই সন্ত্রাসী হামলা? যেখানে তিনশো সত্তর তুলে দেওয়ার পর কাশ্মীর একটা শান্তির ছন্দে ফিরছিল, জীবন জীবিকায় ফিরেছিল গতি, সেই কাশ্মীরকে অশান্ত করে তুলল পাকিস্তানি ইসলামী জঙ্গি সংগঠন। কিন্তু কেন? যখন কলকাতার বুকে বিতান অধিকারী আর সমীর গুহের নিথর দেহ ফিরছিল, তখন পাকিস্তানের সেই আতঙ্ক, বলা যায় এক টুকরো আতঙ্ককে তারা কিন্তু কলকাতায় নিয়ে এলো। তখনই মনে হচ্ছে যে এর পরের টার্গেটটা আপনি বা আমি নই তো।
আপনি কি কালমা পড়তে জানেন?
হ্যাঁ।
না, জানি না।
বলুন, এদের বলুন, সেকুলার নেতাদের বলুন।
আমার বাচ্চাটা বাচ্চাটাকে বাচ্চাটা মেরে দিল স্যার।
ওর দায়িত্ব আমার, ওর দায়িত্ব আমার।
স্যার।
বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ কাশ্মীরের পেহেলগাঁওয়ের বাইসারন ভ্যালিতে বেড়াতে এসেছিল একদল ট্যুরিস্টরা। ঠিক দুপুর তিনটের দিকে পাশের জঙ্গল থেকে রোপওয়েতে নেমে আসে সাতজন ইসলামী জঙ্গি। তাদের মুখে ছিল মাস্ক, তাদের হাতে ছিল এ কে ফর্টি সেভেন। কিছুক্ষণের মধ্যেই তারা প্রত্যেকটি ট্যুরিস্টের কাছে যায় এবং তাদেরকে জিজ্ঞাসা করে যে তারা হিন্দু না মুসলিম। তারা হিন্দু না মুসলিম এটা নির্দিষ্ট করার জন্য ছেলেদের প্যান্ট খুলে পেনিস পর্যন্ত চেক করা হয়। তারপর নির্বাচিত করে সেই সব হিন্দু যুবককে এ কে ফর্টি সেভেন দিয়ে তারা পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে গুলি করে হত্যা করে। মাত্র আধা ঘন্টার মধ্যে পহেলগামের মাটি ভিজে ওঠে হিন্দুদের রক্তে। আর এই অন্যায়ের প্রতিবাদে এগিয়ে এসেছিল একজন কাশ্মীরি, যার নাম আদিল হোসেন শাহ। যেহেতু সে অন্যায়ের প্রতিবাদ করেছে, তাই সে হয়ে গেছে কাফের, তাই তাকেও সন্ত্রাসীদের গুলিতে মরতে হলো। এটাই কি সন্ত্রাস, নাকি এর পিছনে রয়েছে পাকিস্তানের একটা গভীর ষড়যন্ত্র, নাকি এটা হিন্দু নিধনের একটা সুরবাদ মাত্র? কাশ্মীর, যে কাশ্মীরে এর আগেও সন্ত্রাসী হামলার ইতিহাস রয়েছে, তাহলে পূর্ব অভিজ্ঞতা থেকে অভিজ্ঞতা নিয়ে কেন পর্যাপ্ত সিকিউরিটি দেওয়া যায়নি সেসব জায়গায়? কেন ভারতের বারবার ইন্টেলিজেন্স ফেলিয়ার হচ্ছে? কেন ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে একজন হিন্দুকে মুসলিম পরিচয় দিয়ে প্রাণ রক্ষা করতে হবে? যে ভারতবর্ষের মাটিতে একদিন কবি কাজী নজরুল ইসলাম লিখেছিলেন, হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোন জন, সেই ভারতবর্ষের মাটিতে একজন মানুষকে কেন সন্ত্রাসী হামলায় প্রাণ দিতে হবে? এটাই কি আমাদের ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ?
আজ যারা কেন্দ্রকে এই সন্ত্রাসী হামলার জন্য কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন, আপনারাই একদিন এই মুর্শিদাবাদের দাঙ্গাতে চুপ ছিলেন। তাহলে রাজনৈতিক দলগুলির উদ্দেশ্য কি শুধুমাত্রই স্বার্থকেন্দ্রিক? নমস্কার, Cultivate Knowledge চ্যানেলের নতুন একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে চলে এসেছি। সঙ্গে রয়েছি আমি আপনাদের বন্ধু শঙ্খ। কাশ্মীরের পহেলগামের এই হত্যাকাণ্ড আজ থেকে ছয় বছর আগের পুলওয়ামার মতো ঘটনাকে স্মরণ করিয়ে দেয়। যদিও সেই ঘটনাটি ছিল সম্পূর্ণভাবে কাপুরুষোচিত বীর সেনানীদের উপর হামলা। আর এবার সমস্ত সীমা পার করে দিয়ে ট্যুরিস্টদের উপর গুলি চালায় জঙ্গিদের দেশ পাকিস্তান। তিনশো সত্তর ধারা তুলে দেওয়ার পর কাশ্মীর অনেকটাই শান্ত হয়েছিল। যেমনটা দু হাজার আট সালে ছাব্বিশ এবং আঠাশে নভেম্বর মুম্বাই জঙ্গি হামলার ফলে তৎকালীন কেন্দ্রীয় সরকার যে কড়া পদক্ষেপগুলো নিয়েছিল, তার পরিপ্রেক্ষিতে কাশ্মীরকে অনেকটাই সন্ত্রাস মুক্ত করা যায়। ঠিক একইভাবে তিনশো সত্তর ধারা বিলোপের পর কাশ্মীর কিন্তু তার আগের ছন্দে ফেরে। সেখানে অনেকটাই ইসলামিক সন্ত্রাসী সংগঠনকে নিয়ন্ত্রণে আনা যায়। বহু মানুষ কাশ্মীরমুখী হচ্ছিলেন। একটা কথা মাথায় রাখতে হবে, কাশ্মীরের বেশিরভাগ মানুষ কিন্তু এই ট্যুরিজমের উপর নির্ভরশীল। কিন্তু এই মুহূর্তের এই সন্ত্রাসী হামলার পর বহু মানুষ কাশ্মীরমুখী আর হচ্ছেন না, কাশ্মীরে যাওয়া থেকে তারা বিরত হচ্ছেন। আর এর ফলে কাশ্মীরের কোটি কোটি টাকা ট্যুরিজমে লস হয়। আর এটাই ছিল ইসলামিক জঙ্গি সংগঠনের মূল উদ্দেশ্য। কারণ সেখানকার মানুষকে যত অর্থনৈতিকভাবে পিছিয়ে রাখা যাবে, তাদের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দেওয়া যাবে, ততই তাদের লাভ। কারণ সেই অঞ্চলের শিশুদেরকে তাদের সংগঠনে অর্থাৎ জঙ্গি বানাতে তাদের সুবিধে হবে। তারা আর্থিক অনটন থেকে শিক্ষা নয়, আতঙ্ককেই বেছে নেবে। এক কথায় বলতে গেলে তারা কিন্তু এই উদ্দেশ্যে সফলও হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন, সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ কাশ্মীরের পহেলগামে এই জঙ্গি হানার ঠিক পাঁচ দিন আগে পাকিস্তানের আর্মি জেনারেল আসিফ মুনি ভারতবর্ষের হিন্দু এবং ভারতবর্ষকে নিয়ে একটা ঘৃণামূলক স্পিচ দিয়েছিলেন। যেই স্পিচিংয়ে তিনি বলেছিলেন, পাকিস্তান একদিন ভারতবর্ষ থেকে কাশ্মীরকে ঠিক ছিনিয়ে নেবে এবং তারা আলাদা করে তবেই শান্ত হবে। একবার ভাবুন, পাকিস্তানের কোনো ছোট্ট বাচ্চা যদি এই ধরনের বক্তব্য শোনে কোনো আর্মি অফিসারের থেকে, তাহলে তার মনে ঠিক কী ধরনের বিষ ঢুকতে পারে। এই ভিডিওটা যেন তারই নিদর্শন হয়ে রইল। তিনি এখানেই থামেননি, তিনি আরও বলেন যে পাকিস্তান আর ভারতবর্ষ কখনো এক ছিলই না, হিন্দু আর মুসলিম কখনো এক জাতি হতে পারে না। পাকিস্তান দেশ ভাগ হয়েছিল শুধুমাত্র ধর্মের ভিত্তিতে।
We are different from the Hindus in every possible aspect of life.
এবার আপনারা বলবেন যে আমি এই প্রসঙ্গটা তুললাম কেন, এবার তারই ব্যাখ্যা দেব।
মাত্র কয়েক মাস আগে পাকিস্তানের বালুচিস্তানে একটা ট্রেন হাইজ্যাকের মতো ঘটনা ঘটে। বালুচিস্তান দীর্ঘদিন ধরেই পাকিস্তান থেকে আলাদা হয়ে একটা স্বাধীন রাষ্ট্র গঠন করতে চায়। তাই ব্যালোচ লিবারেশন আর্মির দ্বারা পাকিস্তান সরকারের বিপক্ষে তারা দীর্ঘদিন ধরেই লড়াই চালিয়ে আসছে। পাকিস্তানের বিদেশি মুদ্রা এই মুহূর্তে তলানিতে এসে ঠেকেছে। বলা যেতে পারে রীতিমতো তারা ভিক্ষা করে তাদের বাজেট সামলাচ্ছে। তারা ইমরান খানকে জেলে বন্দি করে রেখেছে, আর এর ফলে ইমরান খানের যারা সাপোর্টার তারা দেশের বিভিন্ন জায়গায় দফায় দফায় দাঙ্গা চালিয়ে যাচ্ছে। আর এই সব ঘটনার জন্য পাকিস্তানের নাগরিকরা আর্মিকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে। এর ফলে আর্মির প্রতি পাকিস্তানি নাগরিকদের যে শ্রদ্ধা ভালোবাসা সেটা অনেকটাই হ্রাস পেয়েছে। ঠিক এরকম একটা পরিস্থিতিতে যদি দেশের অন্দরে যুদ্ধের মতো একটা পরিস্থিতি তৈরি করা যায়, তাহলে পাকিস্তান সরকারের আখেরে লাভ। আর এই লাভটা হলো জাতীয়তাবাদ। আর এই জাতীয়তাবাদের ফলে পাকিস্তানি নাগরিকদের আবার আর্মির প্রতি তাদের শ্রদ্ধা ফিরে আসবে। আর এই যুদ্ধটা যদি পাকিস্তানের সাথে ভারতের হয়, তাহলে পাকিস্তানি নাগরিকরা এক প্রকার খুশিই হবে। দীর্ঘদিন ধরে ভারতের সাথে পাকিস্তানের একটা যুদ্ধের বাতাবরণ চলছিল। তারা দফায় দফায় বিভিন্নভাবে ভারতকে অ্যাটাক করছিল। আর এই pahalgam attack তাদের প্ল্যানেরই একটা পার্ট। এই সন্ত্রাসী হামলার চব্বিশ ঘন্টা পর অর্থাৎ তেইশ তারিখ বুধবার তড়িঘড়ি বৈঠকে বসেন মাননীয় প্রধানমন্ত্রী। তিনি ঠিক কি কি পদক্ষেপ নিয়েছেন? সিন্ধু জল চুক্তি বাতিল করে দেওয়া হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে আটারি সীমান্ত, পাক নাগরিকদের ভিসা বাতিল করে দেওয়া হয়েছে, আগে দেওয়া ভিসাও বাতিল করে দেওয়া হয়। দিল্লিতে পাকিস্তানের বিদেশ দপ্তরকে উইথড্র করা হয়েছে। আটচল্লিশ ঘন্টার মধ্যে সমস্ত পাক নাগরিকদের ভারত ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। দুই দেশের হাই কমিশনের সংখ্যা পঞ্চান্ন থেকে কমিয়ে তিরিশ করা হয়েছে। সবচাইতে গুরুত্বপূর্ণ কি জানেন? সিন্ধু জল চুক্তি বাতিল। পাকিস্তানের এইটটি পার্সেন্ট কৃষিকাজ এই সিন্ধু জল চুক্তির মাধ্যমে হয়ে থাকে, যা ভারতবর্ষ ইতিমধ্যেই বাতিল করেছে। এবার কিন্তু পাকিস্তানকে শুকিয়ে মরতেই হবে। উনিশশো ষাট সালে ভারত এবং পাকিস্তানের মধ্যে সিন্ধু জল চুক্তি হয়েছিল। সেই চুক্তিতে বলা হয় পাকিস্তান এইটটি পার্সেন্ট আর ভারতবর্ষ টোয়েন্টি পার্সেন্ট জল পাবে। আর এই চুক্তি বাতিল হওয়ার ফলে পাকিস্তানকে কিন্তু ভাতে মরতে হবে। এই সিন্ধু জল চুক্তি ছিল পাকিস্তানের একটা বড়সড় ওয়াটার রিসোর্স, কিন্তু pahalgam হত্যাকাণ্ডের পর আর কোনোভাবেই রেয়াত করা হবে না পাকিস্তানকে। অ্যাকশন মোডে মোদি, রাজনাথ সিং স্পষ্টই জানিয়ে দিয়েছেন, এবার ভারত এমন জবাব দেবে যা গোটা বিশ্ব দেখবে। নরেন্দ্র মোদী তার টুইটার হ্যান্ডেলে জানিয়েছেন, কোনোভাবেই আর পাকিস্তানের সাথে নয়, এই আঘাতের প্রতিশোধ নেওয়া হবে।
उन आतंकियों को और इस हमले की साजिश रचने वालों को उनकी कल्पना से भी बड़ी सजा मिलेगी।
তবে এখনো ভারতবর্ষের একদল মুসলিম সমাজ হিন্দু নিধনে যখন চুপ করে থাকে শুধুমাত্র জাত ভাই বলে, তখন কিন্তু সেকুলারিজম কেঁদে ওঠে। সেকুলারিজম একটা বিরাট বড় শব্দ, একটা বিরাট বড় চর্চা, যা জাতি, ধর্ম, বর্ণ, রাজনীতির ঊর্ধ্বে উঠে অন্যায়ের প্রতিবাদ করা, মানবতাকে প্রতিষ্ঠা করা, তাই হলো সেকুলারিজম। পৃথিবীর এই গভীর থেকে গভীরতর অসুখকে আমাদেরকেই সারাতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে মৌলবাদের বিপক্ষে। দেখুন, ভারত আর পাকিস্তানের যুদ্ধ কিভাবে হবে, কখন হবে, সে তো সময় বলবে। তবে এই মুহূর্তে আমরা শান্তির বার্তা দেব। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার অভিমত জানাতে একদম ভুলবেন না। আমি এতক্ষণ ছিলাম আপনাদের সাথে শঙ্খ। পরের দিন দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।